আমি নকুন্ডার আশ্রম মোড়ে আছি। এখানে তিন দিকে তিনটে রাস্তা চলে যাচ্ছে। এক আমার পেছনে নকুন্ডা থেকে কামারপুকুর চটি পর্যন্ত, আমার বাঁ সাইডে আছে নকুন্ডা থেকে ভিকদাস যেটা আরামবাগ পর্যন্ত যায়, এবং আমার সামনের দিকে যেটা হাজিপুর পর্যন্ত যাচ্ছে। এই রাস্তাটা 500 মিটার পর্যন্ত মোটামুটি ভালো আছে, বাকি রাস্তার অবস্থা খুবই খারাপ এবং রাস্তাতে কোনো স্ট্রিট লাইট নেই। আমার কামারপুকুর পর্যন্ত বা হাজিপুর এইদিকে স্কুল যাতায়াত, তো এখানে কোনো স্ট্রিট লাইট না থাকার কারণে প্রত্যেক মানুষের খুবই সমস্যা হচ্ছে। এবং এটা একটা তেমাথা রাস্তা, এখানে সমস্ত রাস্তার সংযোগস্থল, এখানেও কোনো হাইমাস্ট লাইট নেই, প্লাস কোনো স্ট্রিট লাইট নেই। তাই সরকারের কাছে আমার আবেদন যাতে দ্রুত পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা হয় এবং রাস্তাগুলি মেরামত করা হয়।
রাস্তাটা তো জঘন্য হয়ে পড়ে রয়েছে, মানে তো কোনো উপর মহলে বা নেতৃত্বরাও কেউ কিছুই এখন ধ্যান দিচ্ছে না। সামনে ভোট, মানে রাস্তায় সাইকেল নিয়ে যাওয়াটাও মানে অপারগ হয়ে যাচ্ছে।
লাইট কোথাও নেই এখন, রাস্তাঘাটে কোথাও লাইট নেই।
তাহলে এখন আপনারা কি চাইছেন এখন?
লাইট দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে।
একদম মানে সাইকেল নিয়েও যাওয়া যায় না এমন অবস্থা। দরকার এইগুলো ইমিডিয়েট দরকার। এবার সেইটা যদি ব্যবস্থা করলে আমাদের মতো গ্রামের মানুষরা খুবই উপকৃত হয়।
মহিলারা যারা যাতায়াত করেন তাদের ক্ষেত্রে একটুখানি সন্ধ্যার পরে একটা ভয়ানক পরিস্থিতি তারা হতেই পারে। সেই জন্য আমাদের লাইটের ব্যবস্থা যদি করা হয় তো খুব ভালো হয় আর কি।
আলো শুধু পথ চলতে সুবিধা করে না, সেটা সামাজিক নিরাপত্তাও দেয় আর উন্নয়নের একটা প্রতীকও। তাই এখন দেখার যে সরকারের তরফ থেকে কত দ্রুত আমাদের এই রাস্তায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হয় এবং রাস্তাগুলি মেরামত করা হয়। গোঘাটের নকুন্ডা থেকে দীপাঞ্জন রায়ের সাথে আমি রিপোর্টার দিদি শবনম রায়, কলকাতা টিভি।